নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুদিনের লাভা রিষপ ঘোরার অভিজ্ঞতা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা kalimpong থেকে রিষপের উদ্দেশ্যে যাত্রা করেছিলাম। এটা আমাদের kalimpongয়ের হোমস্টে। এখান থেকে আমরা বেরিয়ে প্রথমে গেছিলাম ডেলো পার্ক, তারপর বুদ্ধ টেম্পল, হনুমান মন্দির, এই সমস্ত সাইট সিনগুলো আমরা রিষপ যাওয়ার পথেই করে নিয়েছিলাম। kalimpong থেকে রিষপ যেতে আমাদের প্রায় 1 ঘন্টা মতো সময় লেগেছিল। পথে যে সাইট সিন স্পটগুলো পড়েছিল সেগুলো আমরা দেখে নিয়েছিলাম। রিষপ যাওয়ার রাস্তাটা কিন্তু ভারী সুন্দর। পথের দুদিকে ঘন পাইনের বন আর দূরে পাহাড়ে কাঞ্চনজঙ্ঘা উঁকি দিচ্ছে, সব মিলে একটা মনোরম পরিবেশ। এই যে এখান থেকে শুরু হচ্ছে ঘন পাইনের বন। এই পাইনের জঙ্গলের মধ্যে দিয়ে ভাঙা এবড়ো খেবড়ো রাস্তার ওপর দিয়ে প্রায় 15-20 মিনিট আমাদের গাড়ি চলল। সত্যি পথের দুধারের সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো নয়। এই রাস্তাতে নেমে আপনারা ছবিও তুলতে পারেন। তবে আমাদের ড্রাইভার দাদা বললেন যে রাতের দিকে এই জঙ্গলে নাকি চিতাবাঘও দেখা যায়। তো একটু ভয় লেগেছিল নামতে, তা সত্ত্বেও ভয়কে জয় করেই এক প্রকার এখানে নেমে আমরা ছবি তুলেছিলাম। কারণ এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে ছবি তোলাটা কোনোভাবেই লস করা যায় না, তাই না? শহরের ব্যস্ততা, পলিউশন এগুলোকে পিছনে ফেলে এই জায়গাটা যেন এক ফালি স্বর্গই বলা যায়। আমরা প্রায় রিষপের কাছাকাছি এসে গেছি। এখান থেকেই রিষপের যে হোটেল বা হোমস্টেগুলো শুরু হচ্ছে। প্রথম দিকেই আপনারা দেখতে পাবেন হোটেল হিমালয়ান হাট, সোনার বাংলা, স্লিপিং বুদ্ধা, এই ধরনের হোমস্টে বা হোটেলগুলো। তারপর এগিয়ে গেলে একাধিক এরকম হোমস্টে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন খরচায় আপনারা এই হোমস্টেগুলো পেয়ে যাবেন। মোটামুটি 1200 টাকা বা 1300 টাকা পার ডে পার হেড এরকম খরচা হয় হোমস্টেগুলোতে। আমাদের হোমস্টের নাম ছিল ঋষভ রিচ। এটা একটু লোয়ার সাইডে ছিল, তো আমাদের গাড়ি সেই দিকেই এগিয়ে চলল।
এই যে আমরা আমাদের হোমস্টেতে পৌঁছে গেছি। আশপাশের প্রকৃতি খুবই সুন্দর, আশপাশে প্রচুর হোমস্টেও রয়েছে, খুব সুন্দর গোছানো, প্রচুর ফুলের বাগান। আর সামনে দিয়ে তো সুন্দর কাঞ্চনজঙ্ঘার বলা যেতে পারে পুরো রেঞ্জটাই এখান থেকে দেখা যাচ্ছে। চলুন আপনাদেরকে আমাদের হোমস্টের আশপাশটা একটু ঘুরিয়ে দেখাই। সত্যি পরিবেশটা এতটাই মনোরম যেন মনে হয় এখানেই কটা দিন কাটিয়ে যাই। জীবনের ব্যস্ততা, নানা দুশ্চিন্তার মাঝে এই পরিবেশটা যেন মন ভালো করে দেয়। আকাশ খুব পরিষ্কার থাকায় এখান থেকে খুব সুন্দরভাবে নেপালের পাহাড় কিংবা সিকিমের পাহাড়, লাভার পাহাড় এগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আবার উল্টো দিকে যেদিকে কোলাখাম রয়েছে সেই পাহাড়টাও খুব ভালোভাবে দেখা যাচ্ছিল। চারিদিকে এই নিস্তব্ধতার মাঝে একা একা ঘুরে বেড়ানোর কিন্তু মজাই আলাদা। আমার তো ভীষণ ভালো লাগে। আর আপনাদের? এভাবেই আশপাশটা ঘুরে দেখতে দেখতে ঋষপে সন্ধ্যা নামলো, আর দূরের পাহাড়গুলোতে জ্বলে উঠল অজস্র নক্ষত্রের মতো আলো। আমরা তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়লাম। এখানে রাতটাও যেন বড়ই দীর্ঘ। অবশেষে লম্বা রাতের অবসান হয়ে সকালে সূর্যোদয় হলো। আর সামনের কাঞ্চনজঙ্ঘা তো দেখতেই পারছেন কি অপূর্ব লাগছে, সূর্যের আলোয় একেবারে লালচে হয়ে উঠেছে। দূরের পাহাড়গুলো এখনও কিন্তু অন্ধকারে মুখ ঢেকে আছে। এখন ভোর 5:30। দেখুন আশপাশে কি নিস্তব্ধতা, কেউ কোথাও নেই, আর তার মাঝে এই অপূর্ব সুন্দর এক প্রকৃতি, কি অসাধারণ দেখতে লাগছে, তাই না? এখন বেলা 9টা। আমরা ঋষপের হোমস্টে ছেড়ে দিয়েছি। এবারে আমাদের গন্তব্য কোলাখাম। আমরা দেখব ছাঙ্গে ফলস, দেখে আমরা লাভাতে চলে আসব। আমাদের কোলাখামের এবং ছাঙ্গে ফলসের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। ঋষপ থেকে কোলাখামের দূরত্ব ওই 20 কিলোমিটার মতো। আমরা কোলাখামে নাইট স্টে করিনি, বরঞ্চ আমরা ওখান থেকে বেরিয়ে আমরা লাভার দিকে চলে এসেছিলাম। লাভাতে এসে এক অদ্ভুত অভিজ্ঞতা হলো। আমরা যতদিন ঘুরলাম এই ঋষপ কিংবা অন্যান্য জায়গায়, আমরা কিন্তু একদম ক্লিয়ার আকাশ পেয়েছিলাম, কিন্তু লাভাতে ঢোকার মুখেই হঠাৎ করে পরিবেশটা পাল্টে গেল, চারিদিক মেঘে ঢেকে গেল।
এটা আমাদের সৌভাগ্য যে আমরা মেঘে ঢাকা পাহাড়ের সৌন্দর্যও কিন্তু উপভোগ করতে পারলাম। এত মায়াবী লাগছিল সব কিছু, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। ওপর থেকে মেঘগুলো নেমে আসছিল আর চারিদিকটা ক্রমশ ঝাপসা করে দিচ্ছিল। দেখুন আশপাশটা কি অদ্ভুত সুন্দর লাগছে। সত্যি লাভাকে যে কেন মেঘের শহর বলা হয় সেটা আজকে নিজের চোখেই দেখতে পেলাম। কয়েক মুহূর্ত আগে যেখানে একদম রোদ ঝলমলে পরিবেশ ছিল আর রীতিমতো গরম হচ্ছিল, সেখানে লাভা ঢুকতে না ঢুকতেই একটা অদ্ভুত ঠান্ডা লাগতে শুরু করলো। প্রচণ্ড ঠান্ডা লাভাতে। লাভা যাওয়ার পথে যে অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখলাম তা সত্যিই আমাদের সারা জীবন মনে থাকবে। অবশেষে আমরা আমাদের হোটেলের কাছে চলে এসেছি। এখনও পুরো মেঘে ঢাকা রয়েছে লাভা শহর, কিছু দেখা যাচ্ছে না। আমাদের হোটেলের সামনেই প্রায় লাভা মনেস্ট্রি, কিন্তু এখন কিছু দেখা যাচ্ছে না। আর বাইরে অস্বাভাবিক ধরনের ঠান্ডা, বাইরে দাঁড়িয়ে থাকাই যাচ্ছিল না। তো আমরা খুব টায়ার্ডও ছিলাম ছাঙ্গে ফলসের ওই রাস্তাটায় গিয়ে। তো ওই জন্য আমরা তাড়াতাড়ি করে হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে নিলাম। এখন মেঘটা একটু কমেছে, দেখুন সামনেই লাভা মনেস্ট্রির চূড়াটা দেখা যাচ্ছে। পথে দু একজন বেরিয়েওছে দেখছি। ওই যে দেখুন, এখন পরিবেশটা কিন্তু অসাধারণ লাগছে। একটু মেঘ একটু রোদ সব মিলিয়ে এক প্রকার রূপকথার পরিবেশ যাকে বলা চলে। লাভা শহরটাও ভারী অদ্ভুত জানেন তো, সন্ধে হলেই যেন চারিদিক শুনশান হয়ে যায়। আজকে লাভাতে আমাদের দ্বিতীয় দিন। আমরা আজকে দেখছিলাম লাভা মনেস্ট্রি। এটা আমরা আগের দিনও দেখে নিতে পারতাম, কিন্তু সেদিনে আর ইচ্ছা হয়নি, ওই জন্য আজকেই আমরা লাভা মনেস্ট্রিটা দেখলাম। আমরা একদম সকাল সকাল লাভা মনেস্ট্রিতে চলে এসেছিলাম, তাই জন্য কেউই প্রায় ছিল না বললেই চলে। আর লাভা মনেস্ট্রি দেখে আজকে আমরা বাড়ি ফিরবো, সেই জন্য আমাদের মধ্যে একটু তাড়াহুড়োও ছিল, তাই ভিডিও ঠিকমতোভাবে করতে পারিনি। এটা হলো লাভা মনেস্ট্রি থেকে লাভা শহরের দৃশ্য। কি দারুণ লাগছে বলুন তো।
লাভা মনাস্ট্রি দেখেই এবার আমার বাড়ি ফেরার পালা। আমরা লাভা থেকে গরুবাথান হয়ে NJPতে এলাম। পথে দুধারে দেখতে পেলাম সুন্দর চা বাগান। আপনারা চাইলে নিউ মাল জংশন দিয়েও আসতে পারেন, কারণ লাভা থেকে নিউ মাল জংশন সবথেকে কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।